আপনাদের গোয়ার ভিতরে একটা করে বাঁশ দিব। একবারে খাস বাংলায় বলতে হচ্ছে, এই জন্যই কষ্ট লাগে। কি কারণে বলবো? এই যে যে একটা করে বাঁশ আমাদের দিয়ে যাচ্ছেন, আঠারো কোটি মানুষের ভিতরে বারো কোটি মানুষ হতসীমার দরিদ্রে, তাহলে আমাদের জন্য কি করতেছে? এই প্রতারণা প্রত্যেকটা টাইকোট দ্বারা ব্যক্তি প্রতারণা করে। আজকে যদি প্রতারণা না করতো তাহলে সমাজ আরো ভালোভাবে চলতে পারতো। আপনি দেখবেন রাস্তাঘাটে হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে পনেরো বিদেশ যায়, অথচ রাস্তাঘাটে গড়াগড়ি করে। প্রতিবন্ধী বাচ্চাদের যত্ন নেয় না, ডাক্তার দেখাইতে না, কবিরাজ দেখাইতে না। আমার কাছে কিছু ভিডিও আছে, দেখতে পারবেন। একটা পরিবারের ভিতরে একটা প্রতিবন্ধী মেয়ে যখন আঠারো বছর বয়স হয়, সকল ধরনের সমস্যা ওই মেয়েটার হয়, কিন্তু গার্জিয়ানরা পারে না অর্থনৈতিক কারণে। আমরা সেটাকে যত্ন করি, আমরা সেটাকে পড়ালেখা শিখাই, আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, আমাদের বেতন দেয় না। এই যে যে টাইকোট পরা চোরগুলি, এই চোরেরা খালি প্রতিশ্রুতি দিয়ে যায়, প্রতিশ্রুতি দিয়ে যায়, প্রতিশ্রুতি দিয়ে যায়। তাই আমি বলবো, যারা এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবক আছেন, আপনাদের সন্তানের কথা চিন্তা করে যারা প্রতিবন্ধী ভাই বোনরা আছেন, যারা নাকি আপনারা এই বিশেষ অধিকার আদায়ের জন্য আছেন, তারা আমাদের সাথে একতা পোষণ করেন।